নমস্কার বন্ধুরা, আজ আমি রান্নাবান্না নিয়ে আসিনি। দেখুন আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। এখন যাব সরস্বতী পুজোর বাজার করতে। আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন আমি বাজারে চলে এসেছি। প্রথমে দশকর্মার যে ফর্দটা আছে দোকানে জমা করে দেব, ওরা বাজারটা রেডি করে রাখবে। আর ততক্ষণে আমি ঠাকুর ফল টল যেগুলো বাকি আছে সেগুলো আমরা কিনে নেব। আর দেখুন এখানে কি সুন্দর সুন্দর ঠাকুর। আমি এখন ঠাকুর চয়েস করছি। চয়েস করা হয়ে গেলে আমি আপনাদের দেখাবো। দেখুন পুজোর মার্কেটটা কিন্তু খুবই জমজমাট আর এত ভালো লাগছে, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগছে। আর আমার সাথে আমার হাজব্যান্ডও আছে, আমরা দুজনেই পুজোর বাজার করছি। আর দেখুন মার্কেটে ঠাকুর ভর্তি, এত সুন্দর সুন্দর ঠাকুর আমরা এখনও পছন্দ করে উঠতে পারছি না। সব ঠাকুরই সুন্দর, কোনটা নেব বুঝতে পারছি না। মাঝে মাঝে মনে হচ্ছে সবগুলোই নিয়ে চলে যাই, কিন্তু তা তো হয় না। যে কোনো আমাদের একটা ঠাকুর তো পছন্দ করে নিতে হবে। তা আমরা দেখছি। আর এবারে কিন্তু মার্কেটে নতুন নতুন ফুলও ভীষণভাবে বিক্রি হচ্ছে। আমি কিছু নিয়েছি সাজাবার জন্য, আমার ভীষণ ভালো লেগেছে ফুলগুলো। আর যেহেতু আমরা বাজার একদিন আগে করছি, তার জন্য আমরা মিষ্টি আর ফুলটা নেব না। দশকর্মার বাজার যে কোনো শুকনো যেগুলো মিষ্টি সেগুলো আমরা নিয়ে নিচ্ছি, যেমন মঠ, খই, মুরকি, বাতাসা, এগুলো আমরা আজকেই নিয়ে নিচ্ছি। এখন আমরা ঠাকুরটা চয়েস করে উঠতে পারিনি, ঠাকুরটা চয়েস হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। আর এই ফুলগুলোও খুব সুন্দর, আমি একটা নিচ্ছি। আর দেখুন এই হলুদ আর সাদার মধ্যে নিচ্ছি, খুব ভালো লাগছে। এই ব্লগটি অনেক আগেই ছাড়া উচিত ছিল, যেহেতু তিন চার দিন হয়ে গেছে সরস্বতী পুজো হয়ে গেছে। সরস্বতী পুজোর মধ্যে কিন্তু আমার ভীষণ শরীর খারাপ আর জ্বর হয়েছিল, তাই এডিটিং করা হয়নি বলে ভিডিওটা আর আমি ছাড়তে পারিনি। ঠাকুরটা আমাদের পছন্দ করে কেনা হয়ে গেছে। এবার যে দাদার থেকে আমরা ঠাকুরটা নিয়েছি, ঠাকুরের মুখটা এবার কাগজ দিয়ে বেঁধে দিচ্ছে। তারপর ঠাকুরটা নিয়ে আমরা এবার রিক্সাতে উঠে পড়ব। তার আগে প্যাক ট্যাক করে নিয়েছি। শীষ ডাবটা আমরা প্রথম দিকে নিয়ে নিই, ব্যাগের চাপে ভেঙে যেতে পারে, তাই সবার লাস্টে শীষ ডাব তিনটে নেব। আমের পল্লব, কলা পাতা, নারকেল যা যা লাগে। এবার এগুলো নিয়ে আমরা ঠাকুরটা নিয়ে এবার বাড়ির দিকে যাব। বাড়িতে আমরা ঠাকুর নিয়ে চলে এলাম। এবার মাকে আমরা পরের দিন যে পুজো করব।